কেন্দ্রীয় সরকারের আইন পরিবর্তন নিয়ে কি বললেন ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুশান্ত রায় মহাশয়, অ্যাডভোকেট?
কর্মবিরতি চলছে এবং মিছিল হচ্ছে, তো মিছিল কি কারণে?
আজকে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নেতৃত্বে আজকে যে নতুন আইন কেন্দ্রীয় সরকারের আজকের থেকে লাগু হচ্ছে, সেই কালা কানুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নেতৃত্বে ব্যারাকপুর বার কাউন্সিল, ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন একটা মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি আয়োজন করে করেছে এবং যাতে অবিলম্বে এই কালা কানুন প্রত্যাহার হয় এবং এই সপক্ষে আমাদের এই মিছিল সংগঠিত করে সকলে আমরা মিলিতভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠে এটাকে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করেছি।